আসসালামু আলাইকুম, আমি S A Faroque আপনাকে স্বাগত জানাচ্ছি একটি website এ কি করে নিউজগুলো পোস্ট করতে হয় তার ভিডিও টিউটোরিয়ালে। একটি website এ নিউজ পোস্ট করা খুব সহজ, আপনাকে শুধু অপশনগুলো জানতে হবে। যেমন আপনার মেলে একটা লিঙ্ক পাঠানো হয়েছে, সেই লিঙ্কে ক্লিক করার পর আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তারপরে এখানে ইউজার নেম এবং এখানে পাসওয়ার্ড দিলে আপনি আপনার website এর ব্যাকএন্ডে ঢুকতে পারবেন। ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়ার পর আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। আমরা যদি নিউজ পোস্ট করতে চাই তাহলে এই যে পোস্ট মেনুতে মাউসটা রাখলে ডান পাশে চারটা সাব অপশন আসবে। এখান থেকে অ্যাড নিউ অপশনে ক্লিক করবেন। এখানে লিখে আছে নিউজের হেডিং এখানে লিখতে হবে। এখানে যদি এই নিউজের কোনো ভিডিও থাকে ভিডিওটা এখানে দিতে, এই ভিডিও লিঙ্ক এখানে দিতে হবে। এখানে সাব হেডিং দিতে হবে। এখানে যে সাংবাদিক এর নাম অথবা নিজস্ব প্রতিবেদক, আর এখানে বডি, এখানে দিতে হবে ছবির ক্যাপশন, এখানে ছবি, আর এখানে কোন কোন ক্যাটাগরিতে নিউজটুকু যাবে। আচ্ছা, প্রথমত আমি একটা নিউজ রেডি করে রেখেছি, যেমন এই নিউজটুকু, এটা একজন সাংবাদিক, সে তার এমএস ওয়ার্ডে এই লেখাটুকু লিখলো। সে লেখাটুকু পুরোটুকু কপি করবেন, ক্যাপশন থেকে শুরু করে কন্ট্রোল এ দিয়ে কপি। কপি করার পর একটা website আছে, সেটা হচ্ছে Chahida, C H A H I D A dot C O M com, Chahida dot কমে আপনি যাবেন। যাওয়ার পর এই যে লেখাটুকু আছে এই লেখাটুকুকে ইউনিকোডে চেঞ্জ করে নিতে, কনভার্ট করে নিতে হবে। যেমন বিজয় কিবোর্ডের লেখা এখানে পেস্ট করুন, আমাদের লেখাটা বিজয় কিবোর্ডের, পেস্ট করলাম। বিজয় থেকে ইউনিকোড, এখানে ক্লিক করার পর এই যে এখানে এই ইউনিকোডে লেখাটা হয়ে গেল। লেখাটাকে আমরা কপি করলাম, কপি করে এই লেখাটা ফেলে দিলাম, ফেলে দিয়ে আমরা এই লেখাটা এখানে পেস্ট করলাম। লেখাটুকু ভেঙে গেছে, অসুবিধা নেই, আমরা তো জানি এটা কি, এটা হলো ক্যাপশন। তাহলে আমরা ক্যাপশনটা কপি করব, কাট করব। লেখাটুকু এলোমেলো দেখা গেছে বলে মন খারাপের কিছু নেই। এখানে আমার ইউনিকোডটা সাপোর্ট করছে না, সেই জন্য এমন দেখাচ্ছে। আমরা প্রথমে ক্যাপশনটা সি কপি করলাম, তাহলে ক্যাপশনটা দিতে হবে কোথায়? ছবির ক্যাপশন এখানে দেখুন, এখানে কিন্তু ঠিক আছে, ওকে ফাইন। তারপরে কি আছে, এটা হচ্ছে সাবহেড, কাট করলাম, অথবা না আস্তে আস্তে দেখাই। এই যে শোল্ডার লিখুন, এখানে শোল্ডার দিলাম, ফাইন। তারপর কি আছে হেডিং, এই যে এটা হেডিং, কাট করলাম। হেডিংটা দিব কোথায়? এই যে এখানে হেডিং, সব কিছু বাংলায় লেখা আছে। এটা হলো কি রিপোর্টারের নাম বা নিজস্ব প্রতিবেদক, তাহলে দিতে হবে কি নিজস্ব প্রতিবেদক, ফাইন, হয়ে গেল। তারপর কি করতে হবে, এই যে বডিটা কন্ট্রোল এ দিয়ে আর তো কিছু নাই, কাট করে আমাদের এটা আমাদের বডিতে নিয়ে আসতে হবে। এখানে নিয়ে আসার পর প্রথমে একটা কাজ করতে হবে, যেমন এখানে একটা বার আছে, এখানে আর একটা বার আছে, সেটাকে নিয়ে আসতে হবে। যেমন এই বাটনে ক্লিক করলে সেটা আসবে। আসার পর এই যে এখানে ক্লিক করা অবস্থায় এই অপশনটাতে ক্লিক করতে হবে, ফরম্যাটিং, ক্লিক করলাম, ফাইন। তারপরে এটা হচ্ছে ভিজুয়াল মোডে আছে, সেটাকে এই যে টেক্সট মোডে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখবেন আনএক্সপেক্টেড কিছু কোড আছে, এই লেখা ছাড়া আর যা দেখা যাবে সব ফেলে দিতে হবে। এগুলি ফেলে দেই, এগুলি ডিলিট, এগুলি ডিলিট করে দিলাম। এবার ভিজুয়াল মোডে চলে আসলাম, কত সুন্দর দেখাচ্ছে। এখন আমাদের এখানে কি দিতে হবে, ছবি। ছবি দেওয়ার আগে একটা কথা বলে নেই, ছবির সাইজ আমাদের কি হবে। ছবির সাইজ সব, সরি এটা ভুল হয়েছে, এটা হবে মিনিমাম। ছবির উইথ কমপক্ষে পাঁচশো আটষট্টি হতে হবে কমপক্ষে, এবং কমপক্ষে হাইট হতে হতে হবে তিনশো উনষাট। আর যদি ছবি বড় হয় তাহলে ছবির সর্বোচ্চ হাইট হতে হবে হতে পারে আটশো অষ্টআশি পিক্সেল, আর সব সবচেয়ে উইথ হাইট হতে পারে বেশি পাঁচশো একষট্টি পিক্সেল। এখন আমরা যে ছবিটা দেব সেটা আমরা খুলি, ডেস্কটপ থেকে নিউজ নামে একটা ফোল্ডারে আমি রেখেছি, এই যে এই ছবিটা, ছবিটা আমরা কি করতে হবে, ইমেজ, ইমেজ সাইজ, তারপরে এই তিনটা অপশন অবশ্যই ক্লিক করব। এখানে দেব একশো, তারপর এখানে কি দেব আটশো অষ্টআশি। আটশো অষ্টআশি দিতে গিয়ে এখানে কত আসছে চারশো আটানব্বই। তাহলে আমাদের এখানে কি লেখা আছে চারশো আটানব্বই, তাহলে মিনিমামের চেয়ে একটু বেশি, কোনো অসুবিধা নাই, আমরা এই ছবিটাকে দিতে পারি। তাহলে আমরা এটাকে কি করব, সেভ করব, কন্ট্রোল এস, এইটাকে বারো করে দিবেন, এই যে বারো, ক্লোজ করে ফেললাম। এখন আমরা ছবিটা এখানে ক্লিক করব, সেট ফিচার্ড ইমেজ ক্লিক করলাম। সিলে এই যে এখানে দুইটা অপশন আছে, একটা আপলোড একটা মিডিয়া। এই যে আপলোডে ক্লিক করব, করার পর সিলেক্ট ফাইলস, ফাইলটা কোথায় আছে ডেস্কটপে নিউজ ফোল্ডারে, এই যে ছবিটা ওপেন।
ক্লিক করার পর যখন এখানে ছবিটা আসবে তখন ধরে নেবেন ছবিটা আপলোড কমপ্লিট, এই যে কমপ্লিট এখানে সেট ফিচার ইমেজ। তাহলে আমরা কি হলো, নিউজ দিয়ে দিলাম, সোল্ডার দিয়ে দিলাম, সাংবাদিক বা প্রতিবেদকের নাম দিয়ে দিলাম, বডি দিয়ে দিলাম, ছবি দিয়ে দিলাম, ক্যাপশন দিয়ে দিলাম। এখন এই নিউজটা যাবে কোথায়? যেমন আমরা যদি আমাদের website এ ঢুকি তাহলে প্রথম যে অপশনটা দেওয়া আছে এই অপশনটুকু, এই অপশনটুকু, এই যে এই অপশনটুকুর নাম হচ্ছে স্লাইডার। আমি স্লাইডার নামে রেখেছি। এখন এই এখানে যদি আপনার নিউজটা আনতে চান তাহলে একেবারে সবার শেষে স্লাইডারে ক্লিক করতে হবে। এখানে সব কটা ক্যাটাগরিতে ক্লিক করে দিলে এখানে সব কটা ক্যাটাগরিতে এই নিউজটুকু চলে যাবে। এখন সব এটা তো আর খেলার নিউজ না, তো এটা কিসের নিউজ? স্লাইডার আমরা রাখলাম, এটা একটা এই জাতীয় নিউজ, তাহলে আমরা জাতীয়তে দিলাম। আর কি হতে পারে? আর কোনো বিভাগে সেটা দেয়া যেতে পারে না। আমরা আপাতত এই দুইটা বিভাগে দিলাম। তারপরে পাবলিশ, আমাদের কাজ কিন্তু শেষ, ছবি website এ পাবলিশ হয়ে যাবে। তাহলে আমরা দেখি এই নিউজটুকু আমাদের website এ পাবলিশ হলো কিনা। এখানে যাওয়ার পর রিফ্রেশ দেব একটু, দেখুন এই নিউজটুকু আমাদের এখানে চলে আসছে এবং জাতীয় বিভাগেও সেটা চলে আসছে। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে কি হবে, এই যে দেখুন নিউজটুকু পুরোটা ভরাট হয়ে গেছে, এক ক্যাপশনটা এখানে চলে আসছে, নিউজটা খুব সুন্দর করে দেখা যাচ্ছে। এখন এখান থেকে আপনি ফেসবুকে এখান থেকে শেয়ার করে দিতে পারেন। এভাবে নিউজগুলো শেয়ার হয়। আচ্ছা, এখন আরেকটা কথা, সব নিউজ তো আর লেখা হয় না, কিছু কিছু নিউজ আছে যে কপি করে নিয়ে আসতে হয়। তাহলে আমরা যুগান্তরে যুগান্তর ডট কম, আমরা যুগান্তর থেকে এই নিউজটা কপি করব। তাহলে কপি করলাম, সিলেক্ট করলাম, তারপর এই হেডিংটাতে তিনটা ক্লিক করব পরপর, করার পর যে কপি, তারপর কি করতে হবে, আমাদের এটা শেষ তো, এই যে এই যে আছে অ্যাড নিউ, ক্লিক করলাম। তাহলে এখন কি নিয়ে আসলাম, হেডিং। তাহলে হেডিংটা এখানে পোস্ট করব, পেস্ট করব, ফাইন। সাংবাদিকের কোনো নাম নাই, তাহলে নিজস্ব প্রতিবেদক, তাহলে এটা কি ক্যাপশন, তাহলে ক্যাপশনটা নিয়ে আসি, কন্ট্রোল সি। ক্যাপশনটা কোথায় দিতে হবে, এই যে এখানে, ফাইন। এখন ছবিটা রাইট বাটন ক্লিক করে সেভ ইমেজেস, আমরা যে কোনো একটা নাম দিলাম পুলিশ।
পুলিশ ছবিটা আমরা সাইজ করে ফেলি। রাইট বাটন ক্লিক করে পুলিশ ছবিটা নিয়ে আসলাম। এটা সাইজ কত আছে? ছয়শো পঞ্চাশ। তাহলে এটাকে আমরা এইট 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 করে দেই, আর এখানে আছে পাঁচশো। ওকে, ছবিটাকে আমরা সেভ করলাম। এখন ছবিটা কি করব? আপলোড করে দেব। Set featured image, upload files, select files, police নামের ছবিটা ডাবল ক্লিক করলে সেটা এখানে চলে আসবে। সেট ফিচার্ড ইমেজ, ইমেজ আমরা সেট করে ফেললাম, ফাইন। এখন কি আসবে? বডি। এখানে একটা ক্লিক, দুইটা ক্লিক করবেন, করার পর শিফট ধরে এখানে ক্লিক করবেন, তাহলে সবটা কপি হয়ে যাবে। আমি আবারও বলছি, এই এই প্রথম শব্দটা দুইটা ক্লিক করবেন একসাথে, তারপরে শিফট ধরে এখানে ক্লিক করবেন, সবটা কপি হয়ে গেল। তাহলে আমরা এখানে কি করব? পেস্ট করে দেব। এখন এই পেস্ট করার ক্ষেত্রে একটা কথা আছে, যদি কোনো website থেকে কোনো কন্টেন্ট বা টেক্সট কপি করে নিয়ে আসেন, তাহলে অবশ্যই প্রথমে কন্ট্রোল এ দিয়ে সবটুকু সিলেক্ট করবেন, তারপরে এখানে ক্লিয়ার ফরম্যাটিং, যদি এই বারটা না থাকে তাহলে এখানে ক্লিক করে নেবেন, ক্লিয়ার ফরম্যাটিংয়ে ক্লিক করবেন। করার পর এই যে টেক্সট মোড আছে না, সেখানে ক্লিক করবেন। করার পর দেখবেন কোনো ডিভ আছে কিনা, ডিআইভি, হ্যাঁ, বা স্টেপ, এ ধরনের কোনো ইংরেজি অযাচিত কোড আছে কিনা, শুধু এখানে লেখা থাকবে, আর কিছু থাকবে না। ফাইন। এখন ভিজুয়াল, তো আমাদের নিউজ হয়ে গেল, বডি হয়ে গেল, নিউজ হয়ে গেল, ও সাংবাদিকের নাম দেওয়া হয়নি, তাহলে নিজস্ব প্রতিবেদন দিয়ে দেন। শোল্ডার নাই, হ্যাঁ, ইউটিউবের লিঙ্ক নাই, শুধু হেডিং আছে। এই নিউজটা কোথায় যাবে? আমরা স্লাইডারে রাখলাম, ফাইন। আমরা এটা কোথায় রাখবো? জাতীয়। এটা এটা আর কোনো বিভাগে দেওয়া যায় না, এটা আদালতও না, অর্থনীতি না, এটা যে যে বিভাগে দেওয়া যায় যার সিলেক্ট করবেন, পাবলিশ, বাস এই নিউজটা পাবলিশ হয়ে যাবে। এখন আমাদের website এ গিয়ে দেখি আমাদের নিউজটুকু পাবলিশড হলো কিনা। রিফ্রেশ, দেখুন আমাদের নিউজটুকু এখানে চলে আসছে। এখানে ক্লিক করলে ডিটেলস নিউজটা, এখানে হেডিং, এখানে এই এই ক্যাপশন চলে আসছে, এখানে হেডিং চলে আসছে, এখানে নিউজটুকু চলে আসছে। এখন ফেসবুকে শেয়ার করে দিতে পারেন, কেউ চেক করলে কমেন্টস করতে পারে। দেখুন সব সর্বাধিক সর্বশেষ নিউজটা হচ্ছে আমাদের এখানে চলে আসছে, ঠিক আছে। তো এভাবেই আপনি নিউজগুলো পোস্ট করবেন, এখানে ভয়ের কিছু নাই, খুব সিম্পলি ব্যাপার। এই ভিডিওটা দু একবার দেখেন। ও হ্যাঁ, আরেকটা কথা, ধরেন এই নিউজটা আপনি একটু কারেকশন করবেন, এখানে এই যে নিয়ন্ত্রণ বানানটা ভুল, সাপোজ বানান ঠিক আছে কিন্তু এই নিয়ন্ত্রণ বানান আপনি ঠিক করবেন, তাহলে কি করবেন? পোস্টে ক্লিক করবেন, পোস্টে ক্লিক করলে সব পোস্ট আসবে। এখন সব পোস্ট আসলে ঈদে কোনো ধরনের নাশকতার সম্ভাবনা নেই। আইজিপি এই নিউজটা এডিটে ক্লিক করবেন, এডিট। এখন এই নিউজটা সর্বশেষে দিলেন বলে এখন দেখতে পাচ্ছেন এখন অনেক পোস্ট আপনার এখানে জমে গেছে। এখন আপনি এটা কীভাবে বের করবেন? আপনি ক্যাটাগরি ওয়াইজে বের করা যায়, যেমন জাতীয়, এই নিউজটা কি জাতীয় নিউজ, জাতীয় দিয়ে ফিল্টার করলে শুধু জাতীয় নিউজগুলোই দেখাবেন, সব জাতীয় নিউজ মানে ড্রাফট ডাম হিসাবে দেওয়া আছে, সেজন্য এডিট করবেন। এডিট করার পর ওই যে পোস্ট করছিলেন নিউজগুলো সেরকম একটা ইন্টারফেস আসবে। এখন আপনি যেটা কেটে দেন কাটাই আসবে, আপনি যদি ডিলিট করে দেন সেটা ডিলিটই আসবে। তারপরে আপনি আপডেট দিয়ে দিবেন, তারপর আপনি যে এডিটটুকু করছেন সেই এডিটটুকুই আপনার এখানে চলে আসবে। ধন্যবাদ টিউটোরিয়ালটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।